Peacemaker in chief Donald Trump, তিনি একটা শান্তি চুক্তিপত্রে সই করেছেন, স্বাক্ষর করেছেন এবং ঘোষণা করে দিয়েছেন এবার থেকে hamas আর ইসরায়েলের যুদ্ধ বন্ধ। আদৌ কি তাই? এই যে হস্তাক্ষর, এর প্রচুর দাম আছে, বিশাল দামের, বুঝতে পারছেন? কারণ কেউ পারেনি, ট্রাম্প পেরেছেন hamas ইসরায়েলের যুদ্ধ থামাতে। যুদ্ধ কার সঙ্গে কার, কিসের সঙ্গে শান্তি চুক্তি হচ্ছে? ইসরায়েলের সঙ্গে hamas এর, তাই তো? মানে হচ্ছে প্যালেস্তাইনের সঙ্গে ইসরায়েলের, তাই তো? প্যালেস্তাইনের প্রতিনিধি ছিলেন, কিন্তু ইসরায়েলের কোনো প্রতিনিধি ছিল না সেখানে, Netanyahu তো ছিলেনই না, বুঝতে পারছেন? তাহলে তার হয়ে ট্রাম্প গেছেন সাইন করতে। কে Trump? Who is Trump? সব কিছু মানা গেল, কিন্তু আপনি কি এইটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারেন donald trump যে যুদ্ধ থেমে গেছে, আর হবে না, আর হবে না? স্বাভাবিকভাবেই আপনাদের মনে একটা প্রশ্ন জাগছে যে শান্তি চুক্তি তো হয়ে গেল, সিজফায়ার তো হয়ে গেল, কিন্তু যুদ্ধ জিতল কে? শুরুতেই আপনাদের একটা ভিডিও দেখাই, দেখুন, তারপর ফিরছি।
India is a great country with a very good friend of mine at the top, and uh, he's just uh, done a fantastic job. And uh, I think that Pakistan and India are gonna live very nicely together, right? <laughs> Jeez, that's not a very, that's, they are, they are. And they're two great, I tell you, leaders, the great leaders, as far as I'm concerned.
দেখলেন এই ঘটনাটা? দেখলেন এই ঘটনাটা ঘটেছে ইজিপ্টে। অ্যাকচুয়ালি ইজিপ্টে কি হয়েছিল? israel ও hamas এর যে শান্তি চুক্তি, সেই শান্তি চুক্তি সভা আয়োজন করা হয়েছিল। সেই সভাকে আয়োজন করেছিলেন peacemaker in chief Donald Trump. তিনি একটা শান্তি চুক্তিপত্রে সই করেছেন, স্বাক্ষর করেছেন এবং ঘোষণা করে দিয়েছেন এবার থেকে hamas আর ইসরায়েলের যুদ্ধ বন্ধ। আদৌ কি তাই? আদৌ কি তাই? এবং সেইখানে ট্রাম্পের পাশে দাঁড়িয়েছিলেন shehbaz sharif. বুঝতে পারছেন? বুঝতে পারছেন কি ঘটেছিল ইজিপ্টে? hamas আর ইসরায়েলের শান্তি চুক্তিপত্র কেন ইজিপ্টে নিয়ে গিয়ে যাওয়া যাওয়া হলো, সেই সভা কেন ইজিপ্টে আয়োজন করা হলো, সেই ঘটনা আপনাদের বলবো। সঙ্গে সেখানে ভারতের প্রধানমন্ত্রী না থেকেও কিভাবে ভারতের প্রধানমন্ত্রীর প্রশংসা করলেন ট্রাম্প এবং ভারত কিভাবে উঠে এলো ইজিপ্টের ওই সভায়, সে বিষয় নিয়েও আপনাদের সঙ্গে আলোচনা করব। শুরু করছি ranakhetra, আমি রয়েছি নারায়ণ। দেখুন, প্রথম স্লাইডটাই আপনাদের দেখাচ্ছি।
যে ঘটনাটা দেখালাম, যে ভিডিওটা দেখালাম, সেটা ব্যাখ্যা করছি। Shehbaz Sharif behind him, Trump praises very good friend P M Modi in Egypt. P M Modi কিন্তু ইজিপ্টে ছিলেন না, ছিলেন ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং। কিন্তু ট্রাম্প পিএম মোদির প্রশংসা করেছেন। কি বলেছেন? U S President Donald Trump on Monday praised India and Prime Minister Narendra Modi without naming him. তার নাম নেননি, কিন্তু বলেছেন India is a great country with a good friend of mine at the top. Bharat একটি মহান দেশ এবং সে দেশের একদম চূড়ায়, শীর্ষে যিনি বসে রয়েছেন তিনি আমার খুব ভালো বন্ধু। বুঝতে পারছেন? Trump addressing a summit of world leaders at this Egyptian city after a ceasefire reached in Gaza ending the Israel Hamas war, said from the podium that he thinks India and Pakistan will live very nicely together. এরপরেই তিনি বলেন যে আমি মনে করি এরপর থেকে ইন্ডিয়া আর pakistan ঠিকঠাকভাবে থাকবে, একসঙ্গে থাকবে, মিলেমিশে থাকবে। এবং এই কথার উত্তরে ট্রাম্প যখন এই কথা বলছেন, Trump said while looking at Pakistan Prime Minister Shehbaz Sharif, who was standing behind him, as he respond with a chuckle. এই যেটা দেখলেন ভিডিওতে, যখন জিজ্ঞাসা করছে কি তাই তো, shehbaz sharif বলছে কি মজা না, কি মজা। Sharif said peace has been achieved in the Middle East after untiring and relentless efforts of President Trump. মানে তেল দেওয়ার একটা ব্যাপার থাকে। শান্তির নোবেল পাননি ট্রাম্প, তাতেও হাল ছাড়ছেন না। shehbaz sharif যখন তাকে বলতে দেওয়া হলো, প্রথমে তো তাকে বলতে দেওয়াই হচ্ছিল না, ফিল্ড মার্শালের নাম নিচ্ছিলেন asim munir, ফিল্ড মার্শালের নাম নিচ্ছিলেন donald trump. বলছে ফিল্ড মার্শাল asim munir আমার খুব ভালো বন্ধু, কিন্তু তিনি তো এখানে নেই, এখানে রয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী shehbaz sharif, আপনি কি কিছু বলবেন? বুঝতে পারছেন? এইভাবে তাকে পোডিয়ামে ডাকা হয়। তারপর যখন তাকে পোডিয়ামে ডাকা হয়, পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন যে না, ট্রাম্প তো খুব মহান নেতা, তিনি শান্তির দূত, পিস মেকার ইন চিফ, তিনি যেখানে যাবেন সেখানেই শান্তি বিরাজ করবে। আর আমরাই তো আমরাই তো সবার প্রথম ট্রাম্পকে বলেছিলাম নোবেল দেওয়ার জন্য, আমরাই তো মনোনীত করেছিলাম। আচ্ছা পাননি, তাতে কোনো যায় আসে না, আমরা আবার একবার বলছি। কি বলছে? Pakistan had nominated President Trump for the Nobel Peace Prize for his outstanding extraordinary contributions to first stop the war between India and Pakistan. গায়ে মানে না আপনি মোড়ল, ইন্ডিয়া মানেই নি এখনো পর্যন্ত, ট্রাম্পের কোনো রকম প্রভাব ছিলই না। pakistan ফোন করে নাকে কান্না কেঁদেছিল। আর এক কথা কতবার বোঝাতে হবে? The then achieve a ceasefire along with his very wonderful team, he said. Shehbaz Sharif বলেছেন। আর কি বলেছেন? He would like to nominate Trump again for the Nobel Peace Prize. এবছর পেল না তো কী হয়েছে, আমরা আবারও বলছি ট্রাম্পকেই নোবেল প্রাইজ দেওয়া হোক, পঁচিশে পাইনি ছাব্বিশে দেওয়া হোক। Saving Millions of lives not only in South Asia but also in the Middle East. দাঁড়িয়ে আছে তো ইজিপ্টে, মিডল ইস্ট নিয়েও কিছু বলতে হবে, তাই বলছে শুধুমাত্র ইন্ডিয়া পাকিস্তানের নয়, মিডল ইস্টেও শান্তি ফিরিয়ে নিয়ে এসছেন ট্রাম্প। কিন্তু শেহবাজ শরীফের এই বক্তব্য কতটা সত্যি আজ সেটাই এই ভিডিওতে খতিয়ে দেখব। চলুন। টাইমস অফ ইন্ডিয়া বলছে, this took three thousand year, Donald Trump sign Gaza peace deal in Egypt summit, claims agreement will hold up. এবার থেকে শান্তি শান্তি থাকবে, আর কোনো বিশৃঙ্খলা হবে না, কোনো যুদ্ধ হবে না, কোনো বোমারু হবে না, কোনো ট্যাঙ্ক গিয়ে হামলা করবে না, বলে দিয়েছেন donald trump, বলে দিয়েছেন। কি বলছেন? Speaking at the event, Trump called it a very important signing. এই যে হস্তাক্ষর, এর প্রচুর দাম আছে, বিশাল দাম এর, বুঝতে পারছেন? কারণ কেউ পারেনি, ট্রাম্প পেরেছেন hamas ইসরায়েলের যুদ্ধ থামাতে। লাগিয়েছিল কে? যাক, সে কথা পরে বলছি। And praised the efforts of his team and participating countries. বলছেন, I thought this was probably going to be the toughest toughest কিন্তু and maybe in many ways it was, but we had a lot of big talent, he said as per C N N. বিশাল বুজরুকি ওখানে তিনি বলেছেন, প্রচুর কথা তিনি সেখানে বলেছেন যে কিছুই হচ্ছিল না, প্রচুর প্রচুর জটিল বিষয় দাঁড়িয়ে গিয়েছিল একদম। আমি তো ইসরায়েলকে বলেই দিয়েছিলাম যে এবার যুদ্ধ থামাতেই হবে, না হলে আর কোনো উপায়ই নেই। দশ তারিখে নোবেল প্রাইজ ঘোষণা করছে, আরে আট তারিখে সই করে দাও, করলো না। প্রথম বনিবনা হলো, তারপরে গিয়ে যারা জিম্মি ছিলেন তাদেরকে ছাড়া হলো, তারপরে গিয়ে সোমবার ইজিপ্টে ট্রাম্প গিয়ে সই করে চলে এলো। তিরিশ বত্রিশখানা দেশের প্রধানদের ডেকেছিলেন কিংবা প্রতিনিধি পাঠিয়েছিল, ভারতের প্রধান যাননি, আমি আগেই বললাম পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং তিনি গিয়েছিলেন। কিন্তু এই ঘটনা যখন ইজিপ্টে হচ্ছে, তার আগে তিনি গিয়েছিলেন নেজেটে, ইসরায়েলে, সেখানে Netanyahu Netanyahu ছিলেন। আর ইজিপ্টে সেটাও বলছি, আগে এটা দেখে নিন নেজেটে কী হয়েছিল। Rapturously received in the Knesset, Trump tells Israel it won the war, now it's time for peace. স্বাভাবিকভাবেই আপনাদের মনে একটা প্রশ্ন জাগছে যে শান্তি চুক্তি তো হয়ে গেল, সিজফায়ার তো হয়ে গেল, কিন্তু যুদ্ধ জিতল কে? এই যে Trump বলছেন, টাইমস অফ israel ছেপেছে, স্বাভাবিক টাইমস অফ israel এই ছাপবে এই খবর, আর কেউ ছাপেও নি। আমি খুঁজে পেয়েছি টাইমস অফ israel এ তারা ছেপেছে ট্রাম্প নাকি Knesset এ গিয়ে বলেছে israel ই এই যুদ্ধ জিতেছে, এবার শান্তির পালা, আর যুদ্ধ করে লাভ নেই, এবার শান্তি, শান্তি চাই, চারিদিকে শান্তি চাই। Trump says it marked not only the end of war but the end of an age of terror and death and the beginning of the age of faith and hope and the of God. এটা শুধু যুদ্ধর অবসান নয়, এটা একটা নতুন যুগের আবির্ভাব হচ্ছে, নতুন সূর্য উঠছে মিডল ইস্টে, নতুন শান্তি প্রতিষ্ঠা হচ্ছে। কি সুন্দর কথাবার্তা। কিন্তু তার পরক্ষণেই ট্রাম্প কি বলছেন, Netanyahu কে অ্যাড্রেস করে বলছেন, you have won, I mean you have won. Netanyahu কে বলছেন, আমি মনে করি আপনি জিতে গেছেন, israel এই যুদ্ধ জিতেছে। আর কি বলছে, now it is time to translate this victories against terrorist on the battlefield into the ultimate prize of peace and prosperity for the entire Middle East. আপনি জিতে গেছেন, এবার এই জয়টাকে আপনি কিসে ব্যবহার করবেন? জঙ্গিবাদের বিপরীতে ব্যবহার করবেন। আমরা সবাই জানি, আমরা সবাই জানি কীভাবে israel hamas এর যুদ্ধ শুরু হয়েছিল। এই দু বছর ধরে যে যুদ্ধ চলছে সেইটা, সেই যুদ্ধ দু হাজার তেইশের অক্টোবরে, সম্ভবত সাতই অক্টোবর hamas প্রথম আক্রমণ করেছিল israel এ। তারা সহ্যের বাঁধ ভেঙে গেছিল তাদের বক্তব্য, তাই একের পর এক রকেট তারা হামলা করেছিল, গিয়ে সেখানকার বাসিন্দাদের ওপর গুলি চালানো হয়েছিল, কতজনকে বন্দি করে নিয়ে চলে আসা হয়েছিল গাজাতে। কিন্তু Netanyahu সময় দেননি, তিনি পরক্ষণেই যুদ্ধ ঘোষণা করে দিয়েছিলেন hamas এর বিরুদ্ধে, বিশেষত গাজার বিরুদ্ধে। কি হয়েছে গাজার আজ চরিত্র দেখুন, গাজার ছবি দেখুন, সোশ্যাল মিডিয়ায় গিয়ে, বিভিন্ন জায়গায় গিয়ে গুগলে সার্চ করে দেখুন, ভিডিও দেখুন কি অবস্থা হয়েছে গাজার। একটা গাছ পর্যন্ত অবশিষ্ট নেই, বিল্ডিং তো দূরের কথা, বিল্ডিং তো দূরের কথা, একটা গাছ পর্যন্ত অবশিষ্ট নেই। এখন শান্তি চুক্তি হয়েছে, সাধারণ মানুষ তাদের বাড়ি ফিরছে, কিন্তু বাড়ি কোথায় সেটাই তো চিনতে পারছেন না। কোথায় বাড়ি? বলছেন আমরা তাঁবু খাটিয়ে থাকবো। তাদের বক্তব্যগুলো শুনছিলাম, তারা বলছেন আমরা তাঁবু খাটিয়ে থাকবো, আপাতত জায়গাটা চিহ্নিত করব যেখানে আমাদের বাড়ি ছিল, সেই জায়গাটা চিহ্নিত করার চেষ্টা করব। সরকারও পারবেন না, সরকারও পারবে না। আর যখন এই শান্তি চুক্তি হয়ে গেল, তার পরক্ষণেই hamas এর ওই মুখে পট্টি বাঁধা, হাতে বন্দুক নিয়ে সৈন্যরা রাস্তায় নেমে পড়েছে। সেই ছবিও ভাইরাল, সেই ছবিও ভাইরাল। তাহলে তাহলে কি হতে চলেছে? অন্যদিকে ট্রাম্প Knesset এ গিয়ে বলে আসছেন আপনি জিতে গেছেন, Netanyahu কে বলছেন আপনি জিতে জিতে গেছেন, আর সেই ট্রাম্পের পাশে shehbaz sharif দাঁড়িয়ে ইজিপ্টে বলছে হুম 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 আমরা ইন্ডিয়ার সঙ্গে মিলেমিশে থাকব। বুঝতে পারছেন গল্পটা কোথায় কত দূর এগিয়েছে? এইবার দেখুন, আলসাম অ্যাট সাম সামিট, শারম আল শেখ ইজিপ্টের, এখানেই হয়েছিল সেই summit. Trump and world leaders sign up for peace in Gaza with Netanyahu absent. বুঝতে পারছেন, Knesset এ ছিলেন কিন্তু ইজিপ্টে যাননি। আরে যুদ্ধ কার সঙ্গে কার, কিসের সঙ্গে শান্তি চুক্তি হচ্ছে? ইসরায়েলের সঙ্গে hamas এর, তাই তো? মানে হচ্ছে প্যালেস্তাইনের সঙ্গে ইসরায়েলের, তাই তো? প্যালেস্তাইনের প্রতিনিধি ছিলেন কিন্তু ইসরায়েলের কোনো প্রতিনিধি ছিল না সেখানে, Netanyahu তো ছিলেনই না। বুঝতে পারছেন? তাহলে তার হয়ে ট্রাম্প গেছেন সাইন করতে। কে ট্রাম্প? Who is Trump? উনি ইসরায়েলও থাকেন না, উনি গাজাতেও থাকেন না, উনি আমেরিকার প্রেসিডেন্ট মানলাম, কিন্তু তার এত বড় ক্ষমতা ইউএনকে উপেক্ষা করে দিয়েছে। সেখানে রাষ্ট্রসংঘের কোনো রাষ্ট্রসংঘের প্রতিনিধি ছিলেন, কিন্তু তাকে ছাপিয়ে গিয়ে ট্রাম্প পোডিয়ামের একদম ফার্স্ট স্টেজে তিনি সই করছেন, অন্যদিকে বসে আছেন কে? ইজিপ্টের প্রেসিডেন্ট, আর সেখানে Netanyahu ই নেই, Netanyahu ই নেই। ইসরায়েলের সঙ্গে hamas এর শান্তি চুক্তিতে ইসরায়েলের প্রধানই নেই। বুঝতে পারছেন বিষয়টা? দেখুন, U S President Donald Trump called for a new era of harmony in the Middle East on Monday during a global summit on Gaza's future held in Egypt. ইজিপ্টে বসে গাজার ভবিষ্যৎ তৈরি করছে, বুঝতে পারছেন? Sharm el Sheikh urging countries to sign up for the Abraham Accords and trying to a advance broader peace in the region after visiting Israel to celebrate a U S brokered ceasefire with Hamas. কত ভালো ভালো কথা, শুনতে খুব ভালো লাগে। সেখানে সবাই ছিল, কারা কারা ছিল সেটাও দেখুন। ট্রাম্প, এল সিসি, এই যে ইজিপ্টের যে president, Turkish president Recep Tayyip Erdogan and Qatari Emir Tamim bin Hamad Al Thani signed a document that Trump said would lay the groundwork for Gaza's future. কিন্তু অনেকেই ছিলেন, Netanyahu ছিলেন না। কিন্তু এটা পড়ুন, নিয়ারলি থ্রি ডজনস কান্ট্রি, প্রায় ছত্রিশখানা দেশের প্রতিনিধি সেখানে ছিলেন, including some from Europe and the Middle East, Europe থেকেও লোকজন ছিলেন। Were represented at the summit. Prime Minister Benjamin Netanyahu was invited at the last moment but declined, with his office saying it was too close to the start of Monday night's Simchat Torah festival. ইহুদিদের একটি ফেস্টিভ্যাল রয়েছে, এই নাম তার সিমচ্যাট তোরা। বলছে সেই ফেস্টিভ্যাল চলে এসছে সামনাসামনি, আমি তো যেতে পারবো না। তাকে আমন্ত্রণ করা হয়েছিল, তাকে আমন্ত্রণ করা হয়েছিল, কিন্তু তিনি কি বলছেন, আমি তো যেতে পারবো না। একদম শেষ মুহূর্তে গিয়ে জানাচ্ছেন। যখন Knesset এ প্রধান ট্রাম্প গিয়েছেন তখনও বলেননি, তখনও বলেননি, তারপরে গিয়ে জানাচ্ছেন আমি তো যেতে পারবো না। কেন? তার কারণ হচ্ছে আমাদের একটা ইয়ে আছে, উৎসব রয়েছে, ধর্মীয় উৎসব, সেখানে আমি পার্টিসিপেট করব। কিন্তু এবার আসল গল্পটা শুনুন। আসো আদৌ কি israel hamas এর যুদ্ধ থেমে গেছে? আপাত দৃষ্টিতে আপনাদের মনে হতেই পারে ঠিক আছে, ভালোই তো, সব লোকজন ফিরছে, জিম্মিদের ছেড়ে দেওয়া হয়েছে, সবাই সবাইকে এসে আলিঙ্গন করছে, একটা খুব সুন্দর পরিবেশ তৈরি হবে। এবার গাজাটাকে তৈরি করতে হবে, যে ধ্বংসস্তূপ তাদেরকে সরাতে হবে, নতুন করে আবার বসতি স্থাপন করতে হবে, সব কিছু মানা গেল, সব কিছু মানা গেল। কিন্তু আপনি কি এইটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারেন donald trump যে যুদ্ধ থেমে গেছে, আর হবে না, আর হবে না? পারবেন না। কেন পারবেন না? দেখুন, এটাতে দেখাচ্ছি। Egyptian president says Trump's Middle East proposals is last chance for peace in the region. Middle ইস্টে শান্তি ফেরাতে এটাই শেষ সুযোগ। কে বলছেন? ইজিপ্টিয়ান প্রেসিডেন্ট বলছেন, ইনি ট্রাম্পের পাশে যিনি বসেছিলেন তিনি বলছেন। তার বক্তব্যটা খুব পরিষ্কার যে ট্রাম্প অনেক খেটেছেন, দুই দেশকে নিয়ে বসেছেন, ইউরোপকে ইউরোপ ইউনিয়নকে নিয়ে বসেছেন, এমনকি মিডল ইস্টের যে প্রধানগুলো রয়েছে, যে দেশের প্রতিনিধি রয়েছে তাদেরকে নিয়ে বসেছেন। একটা শান্তির ব্যাপার, বাতাবরণ তৈরি করার জন্য তিনি সব রকম চেষ্টা করেছেন, তা তার চেষ্টায় কোনো খামতি নেই। কিন্তু এই প্রশংসাগুলো তিনি করেছেন। এই খবরটা কি পড়ে নেবেন, বুঝতে পারবেন। কিন্তু এই একই হেডলাইনে এপির খবর, এই স্ট্যান্ডার্ডটাও আপনি ভালো করে পড়বেন, তাহলে বোঝা যাবে অ্যাকচুয়াল বিষয়টা কি। দেখুন, Trump's plan holds out the possibility of a Palestinian state but only after a lengthy transition period in Gaza and a reform process by the internationally recognized Palestinian Authority.
কিন্তু Israeli Prime Minister Benjamin Netanyahu opposed Palestinian independence. বুঝতে পারছেন? গাজা এবং ওয়েস্ট ব্যাংক যেটুকু রয়েছে প্যালেস্তাইনের, এইটাকে একটা সুন্দরভাবে তৈরি করতে হবে। গাজা তো ধ্বংস হয়ে গেছে, সেখানে আবার সিভিলাইজ সিভিলাইজেশন করতে হবে। আচ্ছা, তা সেখান থেকে কি দরকার? আন্তর্জাতিক সাপোর্ট দরকার, এবং কি দরকার? আন্তর্জাতিক রেকগনাইজডও দরকার। সবাই প্রত্যেকে মান্যতা দেবে প্যালেস্তাইনকে। সবাই তো দিচ্ছে, পাকিস্তানের সাধারণ মানুষও তো দিচ্ছে, বাংলাদেশও তো দিচ্ছেই। বাংলাদেশ তো প্যালেস্তাইনের পাশেই রয়েছে। আমাদের ভারতেও দেখুন বিভিন্ন জায়গায় প্যালেস্তাইনের পক্ষে কিন্তু আমরা এখানেও মিছিল মিটিং হয়েছে। ইউএনএ যুদ্ধ থামার বিষয়ে তখন ভারত প্যালেস্তাইনের পক্ষে ভোট দিয়েছে। তারপরেও তারপরেও বেঞ্জামিন Netanyahu বলছেন তিনি মানেনই না প্যালেস্তাইন কোনো দেশ, তাদের কোনো স্বাধীনতা থাকতে পারে। স্বাভাবিক, তিনি মানবেন কেন? আরে গাজা দেখছেন আপনি, গাজার ছবি শুধু দেখছেন তাই তো? ওয়েস্ট ব্যাংকে গিয়ে দেখুন, দু হাজার তেইশ অক্টোবর যখন থেকে শুরু হয়েছে এই যুদ্ধ, তখন থেকে ওয়েস্ট ব্যাংকে কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে প্যালেস্তাইনিরা থাকে। তাদের উপর কিভাবে অত্যাচার হচ্ছে দেখুন, এখনও হচ্ছে, এখনও হচ্ছে। দেখবেন একটা জিনিস দেখাচ্ছি, এই যে the Times of Israel, কবে নিয়েছি খবরটা? তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। আর চুক্তি কখন হয়েছে? এই শান্তি চুক্তি ইজিপ্টে কখন হয়েছে? তার অনেক আগে, তার অনেক আগে, প্রায় চব্বিশ ঘন্টা আগে। কিন্তু the Times of ইসরায়েলে দেখুন, এখনও চলে যান, টাইমস অফ israel বলে আপনারা সার্চ করুন, এই এই পোর্টালটা যান, গিয়ে দেখুন এটা এখনও জল জল করছে। লাল ব্যাকগ্রাউন্ডে সাদা সাদা হরফে লেখা Israel at war day seven three nine. অর্থাৎ israel মনে করে এখনও যুদ্ধ চলছে, যুদ্ধ থামেনি, কোনো শান্তি চুক্তি হয়নি। বুঝতে পারছেন? আরও পরিষ্কার করে বোঝাচ্ছি, এই লাস্ট লাইনটায় লেখা আছে। সেই কারণেই সেই কারণেই বেঞ্জামিন Netanyahu তিনি মানেন না যে এই প্যালেস্তাইন কোনো স্বাধীন দেশ হতে পারে। Trump made no mention of two state solution at the summit. এই যে বলছিলাম ট্রাম্প কত কথা বলেছে মিডল ইস্ট নিয়ে, শান্তি নিয়ে, আহা মানে তিনি বলেই গেছেন বলেই গেছেন। আর যারা shehbaz শরীফের মতন ছিলেন সেখানে ছত্রিশখানা দেশের প্রতিনিধি, তারা শুনে গেছেন, শুধু শুনে গেছেন। কিন্তু তিনি একবারও দুটো দেশের মধ্যে যে সলিউশন, যে জায়গা, যে সীমান্ত সলিউশন, ওয়েস্ট ব্যাংকে যে সমস্যা, গাজা নিয়ে যে সমস্যা, সেই সমস্যা নিয়ে তিনি কোনো কথা বলেননি, কোনো কথা বলেননি। বুঝতে পারছেন? তাহলে কিসের শান্তি? এই ধরনের সই তো আকচার ঘটে israel আর hamas এর মধ্যে, আকচার ঘটে, তারপরও আবার যুদ্ধ হয়, সে ছবিও আমরা দেখেছি। তাহলে তাহলে আর পাকিস্তানের প্রধানমন্ত্রী shehbaz sharif ট্রাম্পের পেছনে গিয়ে হাসছেন।
আরে পাকিস্তানি তো প্যালেস্তাইনের সাপোর্টার, তাই তো জানতাম, নাকি ভুল জানি জানি না, তাই তো জানতাম, তাই তো ঘটেছে পাকিস্তানে। দেখুন টিএলপির, তারা বলছে না shehbaz sharif কেন ট্রাম্পের পাশে গিয়ে দাঁড়াবে, গাজাকে কেন প্যালেস্তাইনের সঙ্গে, ওয়েস্ট ব্যাংকের সঙ্গে প্যালেস্তাইনকে কেন মর্যাদা দেওয়া হবে না স্বাধীন দেশের, কেন Netanyahu ইজিপ্টে থাকবেন না? কত প্রশ্ন। ওই সমস্ত দাবি দাওয়া নিয়ে তারা গিয়েছিলেন ইউএস এম্বাসিতে, যাচ্ছিলেন আর কি, যেতে পারেননি। কেন? দেখুন খবরটা পড়ি, টাইমস অফ ইন্ডিয়া লিখেছে আর্সন ক্লাসেস। এই খবরটা এই খবরটা আপনার জানার পর বুঝতে পারবেন যে কেন আমি পাকিস্তানকে দুমুখ বলি, কেন shehbaz sharif ঝোলেরও খায়, আগারও খায়, সব কিছু খায়, খেতে গিয়ে বদহজম হয়ে যায়। বুঝতে পারবেন কিভাবে ফাঁসছেন Shehbaz Sharif. কাবাস Pakistan gripped by violence as T L P protest turns ugly, key takeaways. যখন ইজিপ্টে এই শান্তি চুক্তি হচ্ছে israel hamas এর মধ্যে, তখন ওই একই ইস্যুতে একই ইস্যুতে পাকিস্তানে পথে নেমেছিল কারা? টিএলপি। টিএলপি কারা? তেহরিকি লাব্বাইক pakistan. এরা কোনো জঙ্গি গোষ্ঠী নয়, এরা রাজনৈতিক দল। পিটিআই যেমন ইমরান খানের রাজনৈতিক দল, সেরকম টিএলপি একটা রাজনৈতিক দল। আর এই রাজনৈতিক দল পথে নেমেছিল এই দাবি দাওয়া নিয়ে যে প্যালেস্তাইনকে স্বীকৃতি দিতে হবে। এই শুধুমাত্র শান্তি চুক্তি ও অনেক হয়, প্রচুর হয় শান্তি চুক্তি, এর আগেও অনেকবার হয়েছে। তো ট্রাম্প গিয়ে শুধু নিজের ছবিটা তুলে আসলো, আর কিছু নয়। Peace two thousand twenty five একটা লিখে দেওয়া হয়েছে নিচে, বিশাল বড় একটা ফ্রেম, সেই ফ্রেমে গিয়ে সাইন করেছে, দেখুন আমি সাইন করেছি বলে একটা ছবি তুলতে গিয়েছিল ইজিপ্টে। আপনার মনে হয় ইজিপ্টে ইজিপ্টের পয়সা দিয়ে ওই ওই সভা আয়োজন করা হয়েছিল? ট্রাম্প নিজে পয়সা দিয়ে দিয়েছিল আগে থেকে যে আপনারা আয়োজন টায়োজন করুন, আমি যাচ্ছি, আমি যাচ্ছি। দেখুন কি ছবি, কি অবস্থা। এটা পাকিস্তানের কোথায়? lahore, lahore. দেখুন কি অবস্থা, রাস্তাঘাট দেখুন কিভাবে হয়েছে এই ছবি। অন the same day, যেটা বললাম, Pakistan launched a major crackdown on the far right Islamist group Tehreek Labbaik Pakistan. The T L P had started a protest march in Lahore on Friday, planning to reach Islamabad and stage a demonstration outside the U S Embassy in support of Gaza and Palestine. তারা স্মারকলিপি জমা দিত হয়তো, এবং ইউএস এম্বাসিতে যাচ্ছিল একটা বিক্ষোভ দেখাতে। বেশি জন ছিলেন না, বেশি জন ছিলেন না, ওই হাজার পাঁচেক লোকজন ছিল হয়তো। T L P chief Saad Hussain Rizvi Shot multiple times, remains critical. বলা হচ্ছে এই যে সাদ হুসেন রিজভি, তার তিন থেকে চারটি গুলি লেগেছে গায়ে, গুলিবিদ্ধ হয়েছেন তিনি। আর কি হয়েছে? T L P chief Hafiz Hafiz Saad Hussain Rizvi was shot multiple times and remains in critical conditions as local media reported on Monday. অন্যদিকে the group claims over two hundred fifty of its workers have been killed and the more than one thousand five hundred injured during the clashes, many seriously. কোথাকার ক্ল্যাশেস? টিএলপির কর্মকর্তারা যাচ্ছিল ইউএস এম্বাসিতে, তাদের একটা দাবি দাওয়া ছিল, স্মারকলিপি জমা দিত, সাফ কথা, যেরকম হয়ে থাকে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে। কিন্তু ইউএস এম্বাসি পর্যন্ত যেতেই দেওয়া হয়নি তাদের, তার আগেই সেনাবাহিনী দিয়ে তাদের ওপর গুলি বর্ষণ করা হয়, আর তাতেই আড়াইশো জনের প্রাণ যায়। সাধারণ রাজনৈতিক কর্মী তারা, তারা কোনো জঙ্গি নয়, বুঝতে পারছেন? ইসরায়েলের পাশে দাঁড়াতে গিয়ে নিজের দেশের বাসিন্দাদের গুলি করে মারছে pakistan, গুলি করে মারছে। কোনো মায়া মমতা নেই, কোনো স্ট্যান্ড নেই, কোনো আদর্শ নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আমি ইসরায়েলের পাশেই থাকবো, আমি ট্রাম্পের পাশেই থাকবো, যদি তুমি অপোজ করো তোমাকে গুলি করে মারবো। এই হচ্ছে shehbaz sharif, Asim মুনিরদের আসল মুখ। আসল মুখ হচ্ছে এটা। এই ছবি দেখুন, কে বানিয়েছে এই ছবি? কোনো টিটিপি এসে বানায়নি। কে বানিয়েছে? কোনো বিএলএ এসে বানায়নি। তাহলে pakistan সেনাবাহিনী বানিয়েছে এই ছবি lahore। এই ছবি তাদের হাতে তৈরি করা, তারা তৈরি করেছেন এই ছবি। বুঝতে পারছেন কেমন দুমুখো pakistan, আর কিভাবে hamas ইসরায়েলের মধ্যে শান্তি নিয়ে এলেন donald trump? আশা করি বোঝা গেছে। এই যুদ্ধ কখনোই থামার ছিল না, আজও থামেনি। ওই যে টাইমস অফ ইসরায়েলে দেখালাম, এখনও যুদ্ধ চলছে। তাদের পোর্টালে এখনও দেখিয়ে যাচ্ছে যে যুদ্ধে আমরা রয়েছি, এখনও আমরা যুদ্ধে রয়েছি। hamas যদিও যদিও মেনে নেয় এই ট্রাম্পের শান্তি চুক্তি, তবুও আমার মনে হয় না যে এই যুদ্ধ থেমে যাবে। কিছুদিনের অপেক্ষা মাত্র। দেখতে থাকুন কি হয়, আর দেখতে থাকুন ranakhetra। এই ভিডিওটা অবশ্যই শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, আপনাদের মতামত জানান এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় হিন্দ, বন্দে মাতরম।